আজকের ভিডিওতে একজন নবীর জীবনী নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। ইনি সেই নবী যার সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সময় চতুর্থ আসমানে দেখা হয়েছিল। তিনি হলেন হজরত ইদ্রিস আলাইহিসাল্লাম। হজরত ইদ্রিস আলাইহিসাল্লাম আল্লাহর প্রেরিত একজন সম্মানিত নবী, যিনি হজরত আদম আলাইহিসাল্লাম এবং হজরত নূহ আলাইহিসাল্লামের মধ্যবর্তী সময়ে পৃথিবীতে আগমন করেন। তিনি ছিলেন মানবজাতির জন্য প্রেরিত তৃতীয় নবী, আদম আলাইহিসাল্লাম ও শীষ আলাইহিসাল্লাম এর পর। জ্ঞান, প্রজ্ঞা, লিখন পদ্ধতি এবং সত্যবাদিতার জন্য তিনি বিশেষভাবে পরিচিত। তার বংশ তালিকা হল ইদ্রিস বিন ইয়ারিদ বিন মাহলাইল বিন কায়নান বিন আনুশ বিন শীষ বিন আদম আলাইহিসাল্লাম। তিনি হজরত আদম আলাইহিসাল্লামের ষষ্ঠ বংশধর। তার আসল নাম ছিল আখনোখ। আরবিতে তাকে ইদ্রিস বলা হয়। ইদ্রিস নামটি দার্স শব্দ থেকে এসেছে, যার অর্থ পাঠ করা বা অধ্যয়ন করা। যেহেতু তিনি প্রচুর পরিমাণে আল্লাহর কিতাব ও সহিফা পাঠ করতেন এবং মানুষকে শিক্ষা দিতেন, তাই তাকে ইদ্রিস নামে অভিহিত করা হয়। পবিত্র কুরআনে হজরত ইদ্রিস আলাহিসাল্লামকে অত্যন্ত সম্মান ও মর্যাদার সাথে দুবার উল্লেখ করা হয়েছে। আল্লাহ বলেন, আর এই কিতাবে ইদ্রিসের কথা স্মরণ করুন, নিশ্চয়ই তিনি ছিলেন একজন সত্যনিষ্ঠ নবী, আর আমি তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছিলাম। সূরা মারিয়াম আয়াত ছাপ্পান্ন থেকে সাতান্ন। আল্লাহ আরও বলেন, এবং ইসমাইল, ইদ্রিস ও জুলকিফলের কথা স্মরণ করুন, তারা প্রত্যেকেই ছিলেন ধৈর্যশীল, আর আমি তাদেরকে আমার রহমতে প্রবেশ করিয়েছিলাম, নিশ্চয়ই তারা ছিলেন সৎকর্মপরায়ণের অন্তর্ভুক্ত। হজরত ইদ্রিস আলাইহিসাল্লাম মানব সভ্যতার বিকাশে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাকে অনেক নতুন জ্ঞানের সূচনাকারী হিসেবে গণ্য করা হয়। লিখন পদ্ধতির সূচনা। তিনি প্রথম ব্যক্তি যিনি কলম দিয়ে লেখার সূচনা করেন। এর আগে মানুষ স্মৃতি বা সাংকেতিক চিহ্নের উপর নির্ভর করত। পোশাক সেলাই। হজরত ইদ্রিস আলাইহিসাল্লাম প্রথম সেলাই করা পোশাক পরার রীতি চালু করেন। এর আগে মানুষ পশুর চামড়া বা গাছের পাতা দিয়ে লজ্জা নিবারণ করত। জ্যোতির্বিদ্যা ও গণিতশাস্ত্র। বলা হয়ে থাকে যে তিনি সর্বপ্রথম জ্যোতির্বিদ্যা, গণিত এবং হিসাববিজ্ঞান নিয়ে গবেষণা শুরু করেন। তিনি নক্ষত্রের গতিবিধি পর্যবেক্ষণ করে সময় ও ঋতু গণনা করতেন। অস্ত্র ব্যবহার ও নগর পরিকল্পনা। তিনিই প্রথম ব্যক্তি যিনি কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অস্ত্র তৈরি ও ব্যবহার করেন। এছাড়াও তিনি নগর পরিকল্পনা এবং সুশৃঙ্খল সমাজ ব্যবস্থার ধারণা দেন।
নবুয়ত ও দাওয়াতি। হজরত আদম আলাহিসাল্লামের পর তার পুত্র শীষ আলাহিসাল্লাম নবী হয়েছিলেন। সময়ের সাথে সাথে মানুষ ধীরে ধীরে আল্লাহর একত্ববাদের শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছিল এবং কাবিলের বংশধরেরা পৃথিবীতে নানা রকম পাপাচার শুরু করায় তখন আল্লাহ তাআলা ইদ্রিস আলাহিসাল্লামকে নবুয়ত দান করেন। তিনি মানুষকে তাওহিদ বা এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান জানান। তিনি ন্যায় বিচার, সততা এবং আল্লাহর দেয়া বিধান মেনে চলার শিক্ষা দেন। তার সময় মানুষকে মোট বাহাত্তরটি ভাষায় কথা বলতে হতো এবং তিনি সব ভাষাই পারদর্শী ছিলেন বলে কথিত আছে, যা তার দাওয়াতি কাজকে সহজ করে দিয়েছিল। উচ্চ মর্যাদায় উন্নীত। সূরা মারিয়ামে আল্লাহ বলেছেন, আমি তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছিলাম। এই উচ্চ মর্যাদা নিয়ে তাফসিরকারকদের মধ্যে বিভিন্ন মত রয়েছে। এক, আধ্যাত্মিক মর্যাদা। এর দ্বারা আল্লাহর কাছে তার উচ্চ সম্মান, নৈকট্য এবং নবুয়তের মহান মর্যাদাকে বোঝানো হয়েছে। দুই, শারীরিক ঊর্ধ্বারোহণ। অনেক ইসলামী পণ্ডিত ও ঐতিহাসিক মনে করেন আল্লাহ তাআলা হজরত ইদ্রিস আলাইহিসাল্লামকে জীবিত অবস্থায় আকাশে তুলে নিয়ে গিয়েছিলেন, যেমনটি হজরত ঈসা আলাইহিসাল্লামের ক্ষেত্রে হয়েছিল। একটি বহুল প্রচলিত বর্ণনা মতে তাকে চতুর্থ আসমানে উঠিয়ে নেওয়া হয় এবং সেখানেই তার রূহ কবজ করা হয়। এই মতটি বিভিন্ন হাদিস এবং সাহাবি ও তাবেইগণের বর্ণনার উপর ভিত্তি করে প্রচলিত। হজরত ইদ্রিস আলাইহিসাল্লামের জীবন থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করি। জ্ঞানের গুরুত্ব, জ্ঞান অর্জন ও লিখন পদ্ধতির প্রসারে তার ভূমিকা আমাদের জন্য এক মহান অনুপ্রেরণা। আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস, জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর বিধান মেনে চলা এবং তার উপর পূর্ণ আস্থা রাখা। সভ্যতার বিকাশ, তিনি দেখিয়েছেন যে একজন নবী কেবল আধ্যাত্মিক নেতাই নন, তিনি সমাজ ও সভ্যতার পথপ্রদর্শকও। সবশেষে হজরত ইদ্রিস আলাহিসাল্লাম ছিলেন জ্ঞান, প্রজ্ঞা ও আল্লাহ ভক্তির এক মূর্ত প্রতীক, যিনি মানবজাতিকে অন্ধকার থেকে আলোর পথে পরিচালিত করতে এক অনবদ্য ভূমিকা পালন করেছিলেন।